পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা Syeda Rizwana Hasan. রাজধানী Karwan Bazar এ স্বল্প মূল্যে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে বস্ত্র পাট উপদেষ্টা বলেছেন, বিলিয়ন ডলারের আমদানি করা প্লাস্টিক পণ্যের বিকল্প পাটের ব্যবহার বাড়ানো গেলে অর্থনীতির গতি বাড়বে। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
পরিবেশ বান্ধব ও টেকসই উৎপাদনের উৎকৃষ্ট উদাহরণ পাটের ব্যাগ। প্লাস্টিকের ব্যাগের তুলনায় পাটের ব্যাগ অধিক টেকসই, পুনর্ব্যবহারযোগ্য এবং মাটিতে সহজে মিশে যায়। এই ব্যাগ পানি ও মাটির দূষণ কমায়। পরিবেশের স্বার্থে রাজধানীতে স্বল্প মূল্যে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন। প্লাস্টিক পণ্যের পরিবর্তে পাটের ব্যবহার বাড়ালে অর্থনীতির গতি বাড়বে বলে মন্তব্য করেন বস্ত্র ও পাট উপদেষ্টা।
সক্ষমতার ভিতরে রাখতে গেলে এটার পরিসর বৃদ্ধি করতে হবে। আমরা যে পরিসর নিয়ে কাজ করছি এটাকে বহু গুণ বাড়াতে হবে। আমাদের স্থানীয় সক্ষমতা থাকার পরেও আমরা আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মানে সম্মুখীন হয়ে আমাদের যে সোনালী আঁশের যে গৌরবময় ঐতিহ্য, এটাকে আমরা হারিয়ে ফেলেছি।
বাজার পরিদর্শনে পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পরিবেশ উপদেষ্টা।
সরকার বলেছে বন্ধ করতে উৎপাদন বন্ধ হবে না, অথচ আমাদের দেখেন না উৎপাদন বন্ধ হয়েছে, না বিক্রি বন্ধ হয়েছে, না ব্যবহার বন্ধ হয়েছে, অথচ এই তিনটেই কিন্তু আইনত নিষিদ্ধ। আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাবো।
টিসিবির ষাটটি ডিলারের মাধ্যমে পাটের ব্যাগ রাজধানীতে সরবরাহ করা হবে। মান ও আকার ভেদে এসব ব্যাগের জন্য গুনতে হবে বিশ থেকে আশি টাকা পর্যন্ত।
প্রাকৃতিক তন্তু পাটের কথা।
Syed Madiha Adit, Channel I, Dhaka.